দিতে হবে এবং সেখানেই থাকবে একটা কমপ্লিট ব্যালেন্স অফ পাওয়ার এবং সেটা আমরা আইনের ভাষায় যেটা বলি যে একটা সেপারেশন অফ পাওয়ার থিওরির যেটা মূল কথা যে হারমোনিয়াস কোঅপারেশন ইন বিটুইন অল দি অর্গানস অফ দি স্টেট শুড বি এস্টাবলিশড তাহলে পরে কোন অর্গান আর কোন অর্গানের উপরে একটা অধিকার ওভার প্রয়োগ করতে পারে না হস্তক্ষেপ করতে পারে না একটা আর একটা ব্যালেন্সিং পাওয়ার হিসেবে পাহারাদার হিসেবে কাজ করে সেই কথাগুলোই আমরা অবিরত ভুলে যাচ্ছি এখন প্রবণতা দেখা যাচ্ছে সংস্কার কমিশনের প্রচেষ্টার মধ্যে মানে জাতীয় কমিশনের যে নির্বাহী বিভাগকে যত বেশি নিয়ন্ত্রিত করা যায় সেটা নির্বাহী বিভাগকে অতীতে একজন স্বৈরাচার হয়েছিল সেজন্যে নির্বাহী বিভাগকে আমরা বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না একজন সংসদীয় পদ্ধতিতে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল সেই জন্য তো আমরা আইনসভাকে বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না আমাদেরকে চেষ্টা করতে হবে চেক অ্যান্ড ব্যালেন্স এবং একটা হারমোনিয়াস কোপারেশন একটা মধুর সম্পর্ক এবং পাহারাদার সৃষ্টি করা সেফ গার্ড সৃষ্টি করার জন্য সকল অর্গানগুলোকে সেভাবে শক্তিশালী করা সকল গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী বৃত্তির উপর দায় করানো যাতে করে তারা নিজস্ব একটিয়ারের মধ্যে স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে আর কোনোদিন এই দেশে স্বৈরাচারের রূপ ধরতে হবে না আমরা ক্রমান্বয়ে সেই দিকে যাচ্ছি আমরা সত্তর অনুচ্ছেদের মধ্যে সংস্কার এনেছি সবাই ঐক্যমত্ত হয়েছে এখন একটা প্রস্তাব আরও দিয়েছি আমরা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষের সদস্যদের মধ্যে গোপন বেলেটে স্বাধীনভাবে এমপিরা ভোট দেবে সেটা আরেকটা বিপ্লব হবে আর প্রধানমন্ত্রীর মেয়া আমরা দশ বছরের সীমাবদ্ধ করলাম কি আমাদের একটা বড় ধরনের অর্জন নয় আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইনিভাবে সাংবিধানিকভাবে তাহলে কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে রাষ্ট্র পরিচালনা করা যাবে না সরকার পরিচালনা করা যাবে না আর যদি যে যার জায়গায় নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং আইনসভা তার তার সীমাবদ্ধের মধ্যে কাজ করতে বাধ্য থাকে সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করি তাহলে পক্ষে রাষ্ট্রের সংস্কার হবে আমরা সেই সংস্কার চাই যে সংস্কারের মধ্যে কোনো বিভাগের অধিকার খর্ব হবে না আমরা সেই সংস্কার চাই যেই সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো নির্মিত হবে সেই সংস্কার আমরা চাই যার মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো সংস্কার হবে সংবিধানের গণতান্ত্রিক সংস্কার হবে এবং যার ফলশ্রুতিতে আমরা দেশ জাতির মধ্যে একটা অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারবো সেই রাষ্ট্র ব্যবস্থা সেই সমাজ ব্যবস্থা আমরা কামনা করি আমি এর বিষয়ে বক্তব্য দিতে চাই না আমার ভাই